কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে কুমিল্লা জেলার মুরাদনগর থানার চারশত বছরের পুরনো জাহাপুর গ্রামের জমিদার বাড়ি। হাতি আর ঘোড়া না থাকলেও টিকে আছে হাতিশালা ও আস্তাবল। প্রবেশপথের প্রধান দরজা থাকা দুই সিংহের মূর্তির একটি ভেঙে গেলেও সেগুলো যেন জাহাপুর জমিদার বাড়ির ঐতিহ্য ও আভিজাত্যর নিশান হাতে দাঁড়িয়ে আছে। অনেকটাই শুনশান বাড়িটির ভবনগুলো ধূসর ইট আজও বহন করে বেড়াচ্ছে জাহাপুরের জমিদারদের প্রায় চারশো বছরের ইতিহাস। কুমিল্লার মুরাদনগর উপজেলার জাহাপুর গ্রামের ঐতিহ্যবাহী এই বাড়ি ঘিরে জমিদারদের সুনাম এখনও রয়েছে। এই অঞ্চলে যারা জমিদারি করে গেছেন তাদের মধ্যে প্রজাদরদি হিসেবে জাহাপুরের জমিদারদের বেশ নামডাক ছিল বলে মনে করেন ইতিহাসবিদরা। আঠারোশো বাষট্টি সালের দিকে প্রতিষ্ঠিত হয় জাহাপুরের জমিদারের জমিদারি। তবে তাদের পূর্বপুরুষরা প্রায় চারশত বছর আগেই ওই গ্রামে বসতি স্থাপন করেন। জাহাপুরের জমিদার বাড়িতে বর্তমানে তাদের বংশধররা বসবাস করছেন। সরজমিনে জাহাপুর গ্রামে দেখা যায় বাড়ির সামনে বড় পুকুরে রয়েছে শান বাঁধানো ঘাট। বয়সের বারে ভগ্নদশা সেটির। বাড়ি ঘিরে রেখেছে অসংখ্য নারিকেল গাছ। গাছের ছায়া বাড়িতে বিরাজ করছে শীতল পরিবেশ। বাড়ির লাগোয়া পূর্ব পাশেও রয়েছে পুকুর, সেখানের ঘাটও ভেঙে আছে। জমিদারদের ইতিহাস থেকে জানা যায়, জমিদার অশ্বিনী কুমার রায় তেরোশো চব্বিশ বঙ্গাব্দে জগন্নাথ দেবের রথ ও মন্দির প্রতিষ্ঠাতা করেন। এখনও রথযাত্রার সময় হাজার হাজার ভক্ত সমবেত হন জাহাপুরে। জমিদার বাড়ির সামনেই বিশাল আকৃতির বট গাছের একটি ঘরও এখনও উঁচু রথ রাখা আছে। বাড়িতে প্রবেশ করতে হাতের ডানে মন্দিরটি অবস্থিত। বাড়িতে প্রবেশের প্রথম ফটকে দুটি সিংহের মূর্তি রয়েছে, এর একটি এর মধ্যে ভেঙে পড়েছে।
বাড়ির ভেতরে প্রবেশ করতেই একটি মন্দির দেখতে পাওয়া যায়। এটি নাট মন্দির নামে পরিচিত। দুর্গাপূজায় এখনও ভক্তরা সমবেত হন। পাশে রয়েছে স্থায়ীভাবে নির্মিত দুর্গাদেবীর প্রতিমা। বাড়িটিতে মোট দশটি ভবনের মধ্যে একটি তিনতলা, বাকি নয়টি দোতলা ভবন ছিল। প্রতিটি ভবনে ইট সুরকি দিয়ে নির্মিত। সবগুলো ভবনেই সুশোভিত নকশা রয়েছে। সবগুলোতে ফুলের নকশা করা হলেও এক ধরনের ফুল ব্যবহার করা হয়নি, এমনকি জানালার গ্রিলগুলোতেও নকশা করা রয়েছে। এরই মধ্যে নষ্ট হয়ে গেছে দুটি ভবন। টিকে থাকা ভবনগুলো বেশিরভাগই জরাজীর্ণ অবস্থায় রয়েছে, যেন লতাপাতায় ঢেকে যাচ্ছে চারশো বছরের পুরনো ইতিহাস। জমিদার বাড়িতে এখনও কয়েকটি ভবনে বর্তমান বংশধররা বসবাস করছেন, বয়ে বেড়াচ্ছেন সে পুরনো স্মৃতি। এখন বাড়িটিতে বসবাস করছেন জমিদারদের চতুর্দশ বংশধর অধ্যাপক অর্জুন কুমার রায়, তার ভাই অধ্যক্ষ রঞ্জন কুমার রায়, চাচাতো ভাই বিশ্বজিৎ কুমার রায় ও তাদের পরিবার। তারা এই বিশাল বাড়িটি দেখাশোনা করছেন। এছাড়া জমিদারের পরিবারের অনেক সদস্য বর্তমানে ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন স্থানে বসবাস করছেন। ভবনটির সামনে প্রশস্ত বারান্দা রয়েছে। ফ্লোর থেকে ছাদের উচ্চতা প্রায় চোদ্দ ফুট। ছাদের নিচের অংশের কাঠের এবং লোহার তৈরি কারুকার্যময় সিলিং দেখতে পাওয়া যায়। সরু সিঁড়ি বেয়ে এই বাড়ির ছাদে গেলেই প্রায় তিন একর আয়তন বিশিষ্ট পুরো জমিদার বাড়িটি দেখতে পাওয়া যায়। এই দৃশ্য দেখে যে কারোরই মন ভরে যাবে। জমিদারের বংশধর অর্জুন কুমার রায় জানান, জমিদার বাড়ির ভবনগুলোর নকশা তৈরিতে ঢাকার বিক্রমপুরের মিস্ত্রিরা কাজ করেছিল সে সময়। এগুলো মুঘল রীতিতে তৈরি। তিনি বলেন, বাড়িটিতে আমাদের বংশের বসবাস প্রায় চারশো বছর আগের। বংশের পূর্বপুরুষরা পাট ব্যবসায়ী ছিলেন, তাদের অনেক সম্পত্তি ছিল। আঠারোশো বাষট্টি সালে আমরা ঢাকার নবাবদের কাছ থেকে জমিদারি ক্রয় করি। বাড়িটি ঘুরে জমিদারদের ব্যবহৃত শৌখিন খাট, নকশা করা চেয়ার গা গেলে আগে দেখা গেলেও এখন তা দেখা মিলে না। চারশো বছরের এই জমিদার বাড়িটি দেখতে এখনও মাঝে মাঝে হাজারো পর্যটকের ভিড় জমে।